বন্ধুগণ আপনারা যে সৌগাত আজ হাতে তুলে দিলেন আমি তো মাথায় তুলে নিল আমার সকল তনুমন প্রাণ আজ বিনার মতে বেঁধে উঠেছে তাতে শুধু একটিমাত্র সুর ধ্বনিত হয়ে উঠেছে আমি ধন্য হলম আমি ধন্য হলম আমায় অভিনন্দিত আপনারা সেই দিনই করেছেন যেদিন আমার লেখা আপনাদের ভালো লেগেছে আমি জন্মগ্রহণ করেছি। এর অভিযান সেনা দলের বাদুকের একজন আমি এই হোক আমার সবচেয়ে বড় পরিচয় আমি এই দেশে এই সমাজে জন্মেছি বলি শুধু এই দেশেরই এই সমাজেরই নই আমি সকল দেশের সকল মানুষের কবি চাই না তান কবি চাই অঞ্জলি কবি চাই প্রীতি কবিতা আর দেবতা সুন্দরের প্রকাশ সুন্দরকে স্বীকার করতে হয় যা সুন্দরের হাতে বিনা পাইপদ্য ফুলে দেখিনি তার চোখে চোখ ভরা জলও দেখেছি শ্মশানের পথে গরুস্থানের পথে তাকে ক্ষুধাতীর্ণমু পায়ে চলে যেতে দেখেছি যুদ্ধ ভূমিতে তাকে দেখেছি কারাগারের অন্ধ কোপে তাকে দেখেছি ফাঁসির মঞ্চে তাকে দেখেছি আমাকে বিদ্রোহী বলে খাম লোকের মনে ভয় ধরিয়ে দিয়েছেন কেউ কেউ এই নিরীহ জাতটাকে আছড়ে কামড়ে তেড়ে নিয়ে বেড়াবার ইচ্ছা আমার কোনো দিনই নেই আমি বিদ্রোহ করেছি বিদ্রোহের গান গেয়েছি অন্যায়ের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে যা মিথ্যা কলুষিত পুরাতন পচা সেই সনাতনের বিরুদ্ধে ধর্মের নামে ভণ্ডামি ও কুসংস্কারের বিরুদ্ধে কেউ বলেন আমার বাণী যবন কেউ বলেন কাফের আমি বলি ও দুটোর কোনোটাই নয় আমি কেবলমাত্র হিন্দু মুসলমানকে এক জায়গায় ধরে এনে হ্যান্ডশেক করাবার চেষ্টা করেছে গালাগালিকে গলাগলিতে পরিণত করবার চেষ্টা করেছে সে হাতে হাত মেলানো যদি হাতাহাতির চেয়ে অশোভন হয়ে থাকে তাহলে ওরা আপনি আলাদা হয়ে যাবে আমার গাঁট ছড়ার বাঁধন কাটতে তাদের কোনো বেগ পেতে হবে না কেননা একজনের হাতে আছে লাঠি আরেকজনের আস্তিনে আছে ছুরি হিন্দু মুসলমান এদিন রাত হানাহানি জাতিতে জাতিতে বিদ্বেষ যুদ্ধ বিগ্রহ মানুষের জীবনে একদিকে কঠোর দারিদ্র ঋণ অভাব অন্যদিকে লোভী অসুরের জক্ষের ব্যাংকে কোটি কোটি টাকা পাশান স্তূপের মতো জমা হয়ে আছে এই অসাম্য ভেদ জ্ঞান দূর করতে কর্মজীবনে অভেদ সুন্দর সাম্যকে প্রতিষ্ঠিত করেছিলাম আমি যশ চাই না খ্যাতি চাই না প্রতিষ্ঠা চাই না নেতৃত্ব চাই না জীবন আমার যত দুঃখময়ী হোক আনন্দের গান বেদনার গান গেয়ে যাব আমি দিয়ে যাব নিজেকে নিঃশেষ করে সকলের মাঝে বিলিয়ে সকলের বাঁচার মাঝে থাকবো আমি বেঁচে এই আমার গ্রুত এই আমার সাধনা এই আমার তপস্যা

আমার জীবন রয়ে গেল বিশুষ্ক মরুভূমির মতো তত্ত্ব মেঘের ঊর্ধ্বে শূন্যের মতো কেবল হাসি কেবল গান কেবল বিদ্রোহ আমার বেশ মনে পড়ছে একদিন আমার জীবনের অনুভূতির কথা কে মারা গেছে আমার মন দেব পুত্র সুকে যখন ভেনি পড়ছে ঠিক সেই দিনই সেই সময় আমার বাড়িতে হাসনাহেনা ফুটেছে আমি প্রাণ ভরে সেই হাসনাহেনার গন্ধ উপভোগ করেছিলাম আমার কাৎ তো আমার কাৎ আমার জীবনের অভিজ্ঞতার মধ্যে হতে যদি কোনো দিন আপনাদের প্রেমের প্রবল টানে নামতে হয় তাহলে সেদিন আমায় মনে করবেন না আমি সেই নজরুল সে নজরুল অনেকদিন আগে মৃত্যুর খেড় খেতু আর দিয়ে পালিয়ে গেছে মনে করবেন পূর্ণত্বের তৃষ্ণা নিয়ে একটি অশান্ত তরুণ এই ধরায় এসেছিল অপূর্ণতার বেদনায় তারই বেগত আত্মা যেন স্বপ্নে আপনাদের মাঝে কেঁদে গেল যদি আর বাঁশে না বাজে আমি কবি বলে বলছিনি আমি আপনাদের ভালোবাসা পেয়েছিলাম সেই অধিকারে বলছি আমায় আপনারা ক্ষমা করবেন আমায় ভুলে যাবেন বিশ্বাস করুন আমি কবি হতে আসিনি আমি নেতা হতে আসিনি আমি প্রেম দিতে এসেছিলাম প্রেম পেতে এসেছিলাম সে প্রেম পেলাম না বলে এই প্রেমহীন নিরশ পৃথিবী থেকে নিরব অভিমানে চিরদিনের জন্য বিদায় নিলাম যেদিন আমি চলে যাব সেদিন হয়তো বড় বড় সভা হবে কত প্রশংসা কত কবিতা বেরুবে হয়তো আমার নামে দেশপ্রেমিক ত্যাগী বীর বিদ্রোহী বিশেষণের পর বিশেষণ টেবিল ভেঙে ফেলবে থাপ্পর বেড়ে বক্তার পর বক্তা এ অসুন্দরের শ্রদ্ধা নিবেদনের দিনে বন্ধু তুমি যেন যেও না যদি পারো ছুটি করে বসে আমার অলিখিত জীবনের কোনো একটি কথা স্মরণ করু তোমার ঘরের আঙিনায় বা আশেপাশে যদি তাই ফুল পাও বুকে বলো বন্ধু আমি তোমায় পেয়েছি তোমাদের পানি চাহিয়া বন্ধু আর আমি না কোলাহল করে সারাদিনও মা কারো ধ্যান ভাঙেব